আর দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না যদি দেখেন রাতে দুঃস্বপ্ন দেখছেন দুঃস্বপ্ন যদি দেখেন তাহলে দুঃস্বপ্ন মানুষ দেখতে পারে আর দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে দেখানো হয় আর যদি আপনি পবিত্র অবস্থায় উজু করে ঘুমান আমল গুলো করে ঘুমান দরুদ শরীফ করতে পড়তে ঘুমিয়ে যান বা আল্লাহ ইসমে কে আমা করে আল্লাহ জিকির করতে করতে ঘুমিয়ে যান আপনি আল্লাহর হুকুমে সত্য স্বপ্ন দেখতে পারেন এটাও হাদিসে আছে সত্য স্বপ্ন বলে একটা বিষয় আছে সত্য স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন যেটা আপনার মনের মধ্যে আনন্দ দিচ্ছে তাহলে আপনি প্রিয় কোনো মানুষকে বলবেন আপনার মা আপনার স্ত্রী বা আপনার কাছের কেউ ঠিক আছে আর দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না যদি দুঃস্বপ্ন দেখেন উঠে দুরাকাত দফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই স্বপ্ন আমি দেখেছি এর অনিষ্ট থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচানো প্রয়োজন একটু সাদাকা করবেন আর দান সৎকা তো এখন মানুষ কমিয়ে দিয়েছে নাকি মানুষ সমিতিতে টাকা ঢালতে প্রস্তুত আল্লাহর পথে দান করতে চায় না তো এদের সম্পদে কোনো বরকত হবে না ইনশাল্লাহ যত বেশি আল্লাহর পথে দান করবেন সম্পদ বাড়বে তো এখন কিছু মানুষ বলবে যে ধর্ম ব্যবসা শুরু করলো মনে হয় হ্যাঁ এটা তো ধর্ম ব্যবসায় আপনার সমস্যা কি ধর্মের মধ্যেই তো ব্যবসা আছে ব্যবসা করলে ধর্ম কেন্দ্রিক করতে হবে ব্যবসা যদি কেউ করতে চায় তাকে ধর্ম মেনেই করতে হবে অমুসলিম হলে সে আলাদা বিষয় কোন মুসলমান যদি ব্যবসা করতে চায় তাকে ধর্ম মেনেই ব্যবসা করতে হবে কি করতে হবে মাপে কম দেওয়া যাবে না সিন্ডিকেট করা যাবে না তাই না মাল মজুদ করে বেশি দামে বিক্রি করা যাবে না আসে না এগুলো নিজে ইচ্ছা করে দাম বাড়িয়ে দেওয়া যাবে যাবে না তো যদি ব্যবসা আপনি করতেই চান তাহলে তো আপনাকে ধর্ম মেনেই করতে হবে সমস্যা কোথায় আর আল্লাহর পথে এইসব দান খয়রাত কি ধর্ম ব্যবসার মধ্যে পড়ে এগুলো তো ইসলামের কল্যাণেই প্রয়োগ করা হবে মসজিদ করার ক্ষেত্রে মাদাসা করার ক্ষেত্রে মাহফিল করার ক্ষেত্রে দিনের প্রচার প্রসারের স্বার্থ করা হবে তো দিনকে কেন্দ্র করে দিনকে এগিয়ে নেওয়ার জন্য যদি দান তাহলে দুনিয়া এগিয়ে নেওয়ার জন্য আপনারা যা করছেন তাই না একটা পলিটিক্যাল দলকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য যা করছে এটা পলিটিক্যাল ব্যবসা একটা একটা আদর্শ দর্শন সমাজে প্রতিষ্ঠার জন্য যা করছে এটা আদর্শিক ব্যবসা হচ্ছে তখন জায়নিজম প্রতিষ্ঠা করতে যাচ্ছেন তো এটা জায়নিজম ব্যবসা হচ্ছে কমিউনিজম পরিষ্কার করতে কমিউনিজম ব্যবসা হচ্ছে মানে সব তো ব্যবসা হচ্ছেই তাহলে শুধু ধর্মের দিকে চলতেন কেন আশ্চর্য ব্যাপার ধর্মের বিষয় তো মানুষ সাতকা করবেই দান সৎকা না করলে মানুষের সম্পদ বাড়বে কিভাবে জাকা দান সত্কা এগুলো ইসলামের অংশ আল্লাহাকে আমাদেরকে বেশি বেশি দান সৎকা করার তৌফিক দান করবে তারপরে চলে আসেন এইভাবে রাতে আমলগুলো গুছিয়ে শেষ রাত্রে ওঠার চেষ্টা করে আমি যে বললাম রাতটাকে এনজয় করার জন্য আল্লাহ বলেছেন একদম শেষ রাত্রে আল্লাহকে ওঠার তৌফিক সবাইকে দান করবো